Hello guys, welcome back to my channel Chinni's Chilli Vlog. তোমরা সবাই কে কেমন আছো? আশা করছি তোমরা যে যেখান থেকেই আমার ব্লগটা দেখছো সকলেই খুব ভালো আছো এবং সুস্থও আছো। আমরাও বেশ ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব বাঙালি ডায়েট প্ল্যান। এই ডায়েট প্ল্যানটা ফলো করলে তোমাদের ওয়েট লস হবেই, এটুকু গ্যারান্টি আমি দিচ্ছি। এই ডায়েট প্ল্যানটা ফলো করে আমি আশি কিলো থেকে সিক্সটি ফাইভ কিলো ওয়েট কমিয়েছি দু মাসে। কিভাবে এই ডায়েট প্ল্যানটা ফলো করতে হবে সেটা জানতে হলে ভিডিওটা তোমাদের শেষ অবধি দেখতে হবে, তাহলে তোমরা ভিডিওটা শেষ অবধি দেখো। প্রথমেই তোমাদের আমি বলে দিই, আমরা বাঙালি, আমরা ভাত খেতে খুব ভালোবাসি আর ভাত খেয়ে ওয়েট কমানো যায় এরকম কোনো মানে নেই যে ভাত খাওয়া টোটালি ছেড়ে দিতে হবে ওয়েট কমানোর জন্য। আমি তো টোটালি ভাত খেয়েই আমার ওয়েটটা কমিয়েছি। তো বলি, সকালবেলা ঘুম থেকে উঠতাম আমি সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে, চেষ্টা করবে সাড়ে আটটার মধ্যে ঘুম থেকে উঠে পড়ার। তারপরে ঘুম থেকে উঠে আধ ঘন্টা এক্সারসাইজ করতে হবে ফ্রি হ্যান্ড। কিভাবে আমি ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করি সেটা তোমাদের সাথে শেয়ার করব এই ব্লগে। ফ্রেন্ডস দেখো চলে এসেছি। আজকে আমি তোমাদের সাথে চারটে এক্সারসাইজ শেয়ার করব। এই চারটে এক্সারসাইজ ফলো করলে তোমাদের ওয়েট লস হবে, এটুকু গ্যারেন্টি আমি দিচ্ছি। প্রথম এক্সারসাইজটা হলো সোজা হয়ে এরকম করে বসতে হবে, তারপরে হাত দুটোকে সামনের দিকে রেখে একবার ডান দিকে বাঁকবে, আরেকবার বাঁ দিকে বাঁকবে, এরকম করে দশ বার করবে। প্রথম সেটা দশ বার, টোটাল তিনটে সেট করবে, মানে তিরিশ বার করতে হবে। সেকেন্ড এক্সারসাইজটা বলে দিচ্ছি, মাথায় হাত দেবে, তারপরে একবার ডান দিকে ঝুঁকবে, একবার বাঁ দিকে ঝুঁকবে, সেম ভাবে এটাও তিরিশ বার করতে হবে। তারপরে তিন নম্বর এক্সারসাইজটা তোমাদের বলে দিচ্ছি, সোজা হয়ে এরকম করে বসবে, পা দুটো সামনের দিকে ছড়াবে, হাতটা এরকম সোজা করে পায়ের চেটোতে হাতটা লাগাতে হবে, এরকম এরকম দেখবে, তাহলে পেটে অনেকটা বেশি চাপ পড়ছে আর ওয়েট লসটা খুব তাড়াতাড়ি হবে। এরপর চার নম্বর এক্সারসাইজটা তোমাদের বলে দিচ্ছি। চার নম্বর এক্সারসাইজটা হলো পা দুটোকে এরকম করে সোজা করে ছড়িয়ে হাতটাকে নিয়ে একবার ডান পায়ের চেটোতে লাগাবে, একবার বাঁ পায়ের চেটোতে লাগবে, এরকম করে সেম ভাবে দশটা মানে তিনটে সেটে তিরিশটা করতে হবে। তোমরা এই এক্সারসাইজগুলো ফলো করো, তোমাদের ওয়েট লস হবেই, এটুকু গ্যারেন্টি আমি দিচ্ছি। আর তার সাথে বলে দিই, যদি ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতে না ভালো লাগে তাহলে এক জায়গায় দাঁড়িয়ে জগিং করে নিও। এরকম করে সোজা হয়ে দাঁড়িয়ে হাত দুটো সামনে রেখে তারপরে এক জায়গায় দাঁড়িয়ে জগিং করতে হবে।
এরকম করে জগিং করো তিরিশ মিনিট, এরকম করে করলেই দেখবে অনেকটা বেশি ক্যালোরি বার্ন হবে আর ঘাম ঝরতে শুরু করবে। আর যারা কোনোদিন এক্সারসাইজ করোনি তারা প্রথমে দশ মিনিট দিয়ে শুরু করো, আস্তে আস্তে পনেরো মিনিট কুড়ি মিনিট করে এরকম করে টাইমটাকে বাড়াতে পারো, বা চাইলে তোমরা হাঁটতেও পারো, তোমাদের যেটা ভালো লাগে সেটাই তোমরা করতে পারো। আর ইউটিউব খুললে যদি ওয়েট লস দিয়ে সার্চ করো তাহলে দেখবে অনেক কিছু বেরোয়। সেখানেই প্রথমে দেখায় যে সকালবেলা ঘুম থেকে উঠে তোমাদের জিঞ্জার টি, না হলে জিরের জল বা গরম জলে মধু মিশিয়ে লেবু মিশিয়ে খেতে হবে। সত্যি কথা বলতে গেলে আমি যখন ওয়েট লস করেছি আমি এগুলো কোনো কিছুই খাইনি। আমি সকালবেলা ঘুম থেকে উঠে এক গ্লাস জল খেতাম। তোমরা যদি চাও সকালবেলা ঘুম থেকে উঠে হালকা ঈষদুষ্ণ গরম জল খেতে পারো। তারপর তিরিশ মিনিট এক্সারসাইজ করে নেওয়ার পর একটুক্ষণ রেস্ট নিয়ে দশ মিনিটের মতো তারপরে আমি আমার সকালের ব্রেকফাস্টটা করি। আমার ব্রেকফাস্টে থাকে ওটসের সাথে দুধ, তার সাথে একটু ফল মিশিয়ে খেয়ে নিই কোনো কোনো দিন, কোনো কোনো দিন আবার ওটসের ছিলা বানিয়ে খাই। তোমরা চাইলে অল্টারনেটিভ অনেক কিছুই রাখতে পারো, চিড়ের পোলাও, সুজির পোলাও, সুজির উপমা, সুজির ছিলা, এই সব কিছুই তোমরা সকালের ব্রেকফাস্টে করতে পারো। সকালের ব্রেকফাস্টটা কিন্তু মাস্ট, সকালের ব্রেকফাস্টটা করতেই হবে, একদম স্কিপ করা যাবে না। সকালের ব্রেকফাস্ট করার পর মিড মর্নিংয়ে তোমাদের একটা করে ফ্রুট খেতে হবে। আমি প্রতিদিন আমার পছন্দ মতো একটা ফ্রুট খাই। এই মিড মর্নিংয়ের যে স্ন্যাক্সটা, এটা তোমরা এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে করে নেবে। তারপরে দুপুরের লাঞ্চ টাইমে আমি কিন্তু ভাতই খাই। দুপুরের লাঞ্চ টাইমটা আমি একটা থেকে দেড়টার মধ্যে করে নিই। এই সময় আমি এক বাটি ভাত, তার সাথে এক বাটি মুসুর ডাল, এক বাটি সবজি, যে সবজিটা তোমাদের খেতে ভালো লাগে সেই সবজিটাই খেও। তার সাথে আমি নিই মাছ, মাংস, ডিম, এই তিনটের মধ্যে যে কোনো একটা, এক বাটি টক দই, এটা খাই। দুপুরের লাঞ্চ করে নেওয়ার পর বিকেলবেলা সাড়ে চারটে থেকে পাঁচটার মধ্যে আমি বিকেলের খাবারটা খাই। বিকেলের খাবারে কোনো কোনো দিন ইচ্ছা হলে আমি ব্ল্যাক টি খাই, চাইলে তোমরা মিল্ক টিও খেতে পারো, কিন্তু চিনি ইউজ করবে না। তারপরে আমি নিই এর সাথে পাঁচ ছটা almond, pumpkin seeds, sunflower seeds, এগুলো খাই। এগুলো যদি তোমরা খাও দেখবে এগুলো খেলে অনেকক্ষণ খিদে পাবে না আর পেটটা অনেকক্ষণ ভর্তি থাকবে।
এগুলো খাওয়ার পর তারপরে রাতের বেলায় ডিনারটা আমি খুব তাড়াতাড়ি করে নিই, আটটা থেকে সাড়ে আটটার মধ্যে করে নিই। তোমরা চেষ্টা করবে যদি খুব দেরি হয় সাড়ে নটার মধ্যে করে নেওয়ার, সাড়ে নটার বেশি দেরি করবে না। রাতের ডিনারে আমি নিই সেমভাবে ছোট বাটির এক বাটি ভাত, এক বাটি ডাল, সবজি, মাছ, মাংস, ডিমের মধ্যে যে কোনো একটা। আর টক দইটা রাতে আমি খাই না, তোমাদের যদি ইচ্ছা হয় তোমরা টক দই খেতে পারো। আর রাতের বেলা খাবার খাওয়ার পর ঘুমোতে যাওয়ার আগে গ্যাপটা মিনিমাম তিন ঘন্টার মতো রাখবে। আর শুতে যাওয়ার আগে এক গ্লাস গরম জল খেয়ে নিও। আমি কোনো কোনো দিন খাই, এবার কোনো কোনো দিন ইচ্ছা না হলে খাইও না। এইভাবে তোমরা যদি প্রতিদিন এই নিয়মটা ফলো করো তাহলে তোমাদের গ্যারেন্টি দিচ্ছি দু মাসের মধ্যে তোমাদের অনেকটা ওয়েট লস হবে। আমি নিজে এরকমভাবে ফলো করে ওয়েট লস করেছি, তোমাদের সেটাই শেয়ার করলাম এই ভিডিওর মাধ্যমে। তোমাদের যদি আজকের ব্লগটার মাধ্যমে কিছুটা উপকার হয়ে থাকে তাহলে তোমরা ব্লগটা লাইক করো, ভিডিওটাকে শেয়ার করে দিও ফ্রেন্ড আর ফ্যামিলির সাথে। আর চ্যানেলে যদি প্রথম কেউ এসে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তাহলে তোমাদের সকলের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর নিজেদের যত্ন নিও। তাহলে আজকের জন্য বাই বাই।